নমস্কার, রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে শুভ জন্ম অষ্টমী। সকলে ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে। কৃষ্ণের আজ জন্মদিন, তাই হচ্ছে আমার তালের ফুলুরি তৈরি করছি আমি এখানে। এখানে আলু আমাদের নারায়ণকে দিতে হবে, আলু ভাজা হয়েছে, এখানে নাড়ু করা হয়েছে। এখানে এটা এটা ধরো তো দুধ ছানাটা দেখাই। তারপর এখানে তাল ফুরুলি এই যে আমার হচ্ছে আরও। আর এখানে আমি ঠাকুরের গুড় পিঠে, লুচি, তালের লুচি আর ঠাকুরের তাল ফুরুলি, এগুলো আমার হয়ে গেছে। আর এখানে করেছি ওই যে নারকেল নাড়ু, আর এই যে ক্ষীর, আর এই একটু ছানা কাটিয়েছি দুধ দিয়ে ঘরেতে। এই হলো আজকের আমাদের ঠাকুরের মানে ইয়ে নারায়ণকে দেওয়া হবে, দিয়ে তারপরে আমরা পুষ্পাঞ্জলি দেবো, দিয়ে ঠাকুরের পায়ে ফুল দিয়ে আমরা তারপরে জল খাবো। তাহলে আমাদের তাল ফুরুলি হচ্ছে ময়দা আর একটু চাল গুঁড়ি দিয়েছি, আর তালটা বিশেষ খুব একটা নেই বলে একটু জল দিতে হয়েছে। তালগুলো ভালো নয়, আমাদের গাছের তালগুলো একটু তেঁতো তেঁতো মতো, তাই বেশি তাল দিইনি, চিনি দিয়ে করা হয়েছে। গুড় তো এখন পাওয়া যায় না এই আমাদের এই সব দিকে। তাল ফুরুলি আমি বসাচ্ছি। এখন তো আমাদের কেউ খাবে না, ঠাকুরকে যতক্ষণ না দেওয়া হবে, যে কেউ দেখাবো খেয়ে কেমন হয়েছে, কিন্তু দেখাতে পারা যাবে না, যেহেতু আমাদের নারায়ণের আজকে সেই যেমন জন্ম হলে নাই কাটা ওই সব কিছু হবে বাঁশের চাচালি দিয়ে। আমাদের নারায়ণ আছে, আমার যা শাশুড়িদের পালা চলছে, তা আমাদের তবু সবাইকেই দিতে হবে ওখানে গিয়ে ঘরে, যেমন লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, যার যেমন আছে, তাল ফুরুলি, তালের লুচি, গুড় পিঠে, সুজি, যে যেমন পারবে সব দেবে। তা আমিও করেছি, তা সুজিটাই আমার করা হয়নি, বাকি ক্ষীর, ছানা, তারপরে মিষ্টি আনিয়েছি, ফল মূল সবই আছে।
ফলগুলো সব একটা জায়গায় ইয়ে করো, ঢালো। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার তাহলে দেখলে এখানে এগুলো সব হয়ে গেল। এবার আমাদের এই যে ফল, এই যে সব রকমের ফল এতে রয়েছে, এখানে ঠাকুরের মিষ্টি, লাড্ডু, এইগুলো সব এবার সাজানো হবে। এখানে চাল ভাজা, চিঁড়ে ভাজা, কড়াই ভাজা, আমাদের এই এত কিছু দিতে হয় সব। হুম, তা বন্ধুরা দেখবে, কমেন্ট করবে আমাদের। আর বাকি পুজোরটা আবার পরে পরের ভিডিওয় তোমাদের তুলে ধরবো। এটা আজকে এই জোগাড় পর্যন্ত তোমাদের কাছে দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখছি।